বন্ধুরা, আজ আপনাদের সাথে একটা রাইস কুকার শেয়ার করব। যে রাইস কুকারটা, এই যে দেখেন, এই রাইস কুকারটা কুকটা কাজ করে না। এই দেখেন, একটা বাতি জ্বলে কিন্তু আর একটা বাতি জ্বলে না। আমরা যদি কুক করি তো কিন্তু কাজ হয় না, দেখেন কাজ হয় না। তো আমাদের এই আপনার হচ্ছে রাইস কুকারটায় কি সমস্যা সেটা অবশ্যই আমরা দেখব। তো আপনারা আমার সাথে থাকেন, অবশ্যই আমি আপনাদের দেখাবো কি সমস্যা। বন্ধুরা, আমি হচ্ছে রাইস কুকারটা খুলে নিছি। দেখেন, আমাদের রাইস কুকারের ভিতরে তেমন কিছু পার্টস থাকে না, কিছু পার্টস থাকে। এই যে এটা একটা থার্মোস্টার, ঠিক আছে। আর এইখানে এই যে যদি দেখাই, একটা হচ্ছে আমরা কিছু ঢেকি বলি, এটা হচ্ছে একটা ঢেকি আছে। আর আমাদের এই রাইস কুকারটা সমস্যা হয়েছে, যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই রাইস কুকারটা সমস্যা হচ্ছে কুক কাজ করে না। কুক কাজ করে না কিসের জন্য আমরা আপনাদের যদি একটু দেখাই, দেখেন, এই দেখেন এখানে মানে মরচে ধরে জং ধরে, তো এইটা মনে হচ্ছে খারাপ আছে। এই যে এখানে জং ধরে আছে, জং ধরে একদম সাদা হয়ে গেছে, মনে হচ্ছে যে এইখানে তারটা মনে হয় নষ্ট হয়ে গেছে হয়তো। এইখানেও এই অবস্থা। এবং আপনাদের যদি আবারও একটু ভালো করে দেখাই, দেখেন এই যে এইখানেও কিন্তু আমাদের একই অবস্থা, জং ধরিয়ে একদম খারাপ হয়ে গেছে। তো আসলে আমাদের সমস্যাটা মনে হচ্ছে এই তারটাই। তো আমি মিটার দিয়ে মেপে দেখেছি এই তারটাতেই সমস্যা। তো আমরা আছে এই তারটা চেঞ্জ করে দিলেই আশা করা যায় হয়ে যাবে। বন্ধুরা দেখেন, এই তারটা কিন্তু একদম জং ধরিয়ে আমাদের সেই সকেট থেকে মনে করেন একদম জং ধরিয়ে নষ্ট হয়ে গেছে। তো আমাদের এইখানে যে সকেটটা লাগানো ছিল সেইখানেই এটা তারটা ছিল, তো এটা নষ্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে এটা একটা মডিফাই করে আর একটা সকেট এখানে যোগ করে আমরা ওটা লাগিয়ে দেবো আর কি। তো আমাদের দুইটা এই যে এই পাশটাও কিন্তু একই অবস্থা। তো আমরা হচ্ছে দেখিয়ে একটা সকেট লাগিয়ে দিয়ে আমরা এটা ঠিক করে দেব। বন্ধুরা দেখেন, আমি কিন্তু সেই তারটা এই যে যদি দেখাই, এই তারটা, এই যে এই তারটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তো আমি হচ্ছে একটা সকেট লাগাইয়া, সাথে একটা সকেট লাগাইয়া এখানে একটা পাইপ দিয়ে মনে করেন আবার তারটা হচ্ছে জয়েন দিয়ে আমি হচ্ছে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের কুকারের কিন্তু কাজ করার কথা। তো আমরা হচ্ছে কুকারটা দেখব যে এখন কাজ করে কিনা।
দেখুন বন্ধুরা, আমাদের যে কুকটা কিন্তু আমাদের যে কুকের ইয়েটা ওটা হচ্ছে কিন্তু আমাদের হলুদ বাতিটা কিন্তু জ্বলেই আছে। এখন হচ্ছে আমরা দেখব যে কুকটা কাজ করে কিনা। এই যে কুকটা কাজ করে কিনা সেটা দেখব। দেখেন, এই দেখেন এখন কিন্তু কুকটা কাজ করতেছে। এই যদি দেখাই আপনাদের, এই দেখেন কুকটা কিন্তু এখন সম্পূর্ণ কাজ করতেছে। তো আমরা আশা করি যে আমাদের এই রাইস কুকারটা ঠিক হয়ে গেছে। তো আসলে বন্ধুরা, মূলত সমস্যা ছিল আমাদের যে ওই তারটা, আসলে ওই তারটাই সমস্যা ছিল, তাছাড়া অন্য কিছু সমস্যা ছিল না। তো আপনারা এইভাবে দেখে যদি কাজ করেন অবশ্যই সেটা ঠিক হয়ে যাবে। তো মূলত আমাদের যে সমস্যাটা ছিল এই তারটাই সমস্যা ছিল। তো আমরা হচ্ছে এই তারটা সুন্দর করে আবার হচ্ছে রিপেয়ার করে দিয়ে দিছি। তো এখন ঠিক হয়ে গেছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।